আসসালামু আলাইকুম। নির্বাচন প্রসঙ্গে যা বললেন সেনাপ্রধান, দেশের অন্তর্বর্তী সরকারকে দৃঢ় সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই এই সরকার গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পন্ন করার মাধ্যমে দেশে একটি গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করবে বলে জানান তিনি। তবে সেই নির্বাচন আগামী 18 মাসের মধ্যে হওয়া উচিত বলে মত দেন সেনাপ্রধান। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জেনারেল ওয়াকারুজ্জামান একথা বলেন। মঙ্গলবার 24 সেপ্টেম্বর এক প্রতিবেদনে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থাটি। তিনি বলেন, আমি তার পাশে আছি, অর্থাৎ সেনাপ্রধান ডক্টর ইউনূসের পাশে আছে, যা কিছুই হোক না কেন, যাতে তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন। তিনি আরো বলেন, আগামী 1.5 বছরের মধ্যে দেশে গণতন্ত্রের উত্তরণ হতে হবে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত আগস্টের শুরুতে হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভে জেনারেল ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনী কোনো বাধা দেয়নি, আর এতেই শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়ে যায় এবং 15 বছর ক্ষমতায় থাকার পর স্বৈরাচারী এই শাসক পদত্যাগ করে প্রতিবেশী ভারতে পালিয়ে যান। সোমবার রাজধানী ঢাকায় নিজের কার্যালয়ে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারে তার পূর্ণ সমর্থন রয়েছে। এছাড়া সামরিক বাহিনীকে রাজনৈতিক প্রভাব থেকে মুক্তি দেওয়ার একটি রূপরেখাও দিয়েছেন তিনি। জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমি ডক্টর ইউনূসের পাশে থাকব, যাই হোক না কেন, যাতে তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন। বিশ্বব্যাপী ক্ষুদ্র ঋণ আন্দোলনের অগ্রদূত ডক্টর ইউনূস 17 কোটি মানুষের দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথ প্রশস্ত করতে বিচার বিভাগ, পুলিশ বিভাগ এবং আর্থিক প্রতিষ্ঠানগুলোতে প্রয়োজনীয় সংস্কার করার প্রতিশ্রুতি দিয়েছেন। হাসিনার ক্ষমতাচ্যুতির কয়েক সপ্তাহ আগে সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণ করেছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, সংস্কারের পর গণতন্ত্রের উত্তরণ 1 বছর থেকে 1.5 বছরের মধ্যে করা উচিত। তবে এই সময় ধৈর্যের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন তিনি। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান বলেন, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো এই সময়সীমার মধ্যেই আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করা উচিত। ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনীকে, ধন্যবাদ বর্তমান সরকারকে এবং ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনী এরকম বলিষ্ঠ কণ্ঠে বলে দেওয়ার জন্য যে আমরা সরকারের পাশে আছি, এই সংস্কার হোক, সেটা এই সেনা প্রধান চাচ্ছেন। ধন্যবাদ আপনাদেরকেও যারা ভিডিওটি দেখলেন এত সময় ধৈর্য নিয়ে। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন এবং আমাদের এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আস্তে আস্তে একটা বড় পরিবারের দিকে যাচ্ছি। অলরেডি 3000 মানুষ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে। আশা করি আপনি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আমরা কোনো ভিত্তিহীন গুজব খবর প্রচার করি না, এই জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।